তেলাওয়াত করেছি সূরাতুল আনকাবুত, যা গত জুমায় আমরা আলোচনা করেছিলাম, মনে আছে? সূরাতুল আনকাবুত অর্থ কি ভুলে গেছেন? মাকড়সা। কি? মাকড়সা। এখান থেকে আমরা তেলাওয়াত করেছিলাম, আলোচনা করেছিলাম যে ঈমানের গুরুত্ব, ঈমান কি জিনিস আলোচনা করেছিলাম না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনকাবুতের প্রথম আয়াতে বলছেন আলিফ লাম মিম, এটা হুরুফুল মুকাত্তাআত, এটা আমরা সবাই জানি। দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু, তাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, অব্যাহতি দিয়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, তারা শুধু মুখে বলবে আমরা ঈমান আনছি, ওয়াহুম লা ইফতানুন, এই যারা মুখে বলল যে আমরা ঈমান আনছি, আল্লাহ কি তাদেরকে পরীক্ষা করবেন না? কি বলেন, পরীক্ষা করবেন কি করবেন না? অবশ্যই করবেন। এই যে আইয়াকুলু আমান্না, আমাদের গত জুমার আলোচনা ছিল আমান্না, আমরা ঈমান আনছি। এই যে ঈমানটা কি, এই বিষয়ে আলোচনা করা হয়েছে না, যে ঈমান কি? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন এসে বলতেছেন, হে আল্লাহ রাসূল বলেন তো ঈমান কি? আল্লাহ রাসূল বলতেছেন যে ঈমান হচ্ছে ইবাদতের একমাত্র হকদার আল্লাহকে মনে করা। ইবাদতের একমাত্র হকদার কে? আল্লাহকে মনে করা, এটা হচ্ছে ঈমান। এটা বাহ্যিকভাবে ঈমান। কিন্তু প্রকৃতপক্ষে যদি আমরা ঈমান বলি কি, ঈমান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, কোরআনে যা কিছু বর্ণনা করেছেন, কিয়ামতে যা কিছু ঘটবে, এই সমস্ত কিছুর উপরে বিশ্বাস আনার নাম কি? ঈমান। এই বিশ্বাসটা আমরা প্রথমে কিভাবে আনবো? মুখে আনবো। তিনটা জিনিস যখন আপনি পরিপূর্ণভাবে আদায় করবেন তখন আপনি ঈমানওয়ালা হবেন। প্রথম নাম্বার কি? যে মুখে স্বীকৃতি দিতে হবে আইয়াকুলু আমান্না, আমরা সমস্ত কিছুর প্রতি কি আনছি? ঈমান আনছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই যে সমস্ত কিছুর প্রতি আমরা মুখে বললাম ঈমান আনছি, এইটাকে অন্তর দ্বারা বিশ্বাস করা। এটা কি দ্বারা বিশ্বাস করতে হবে? অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। তিন নাম্বার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে যে আমি যেটা মুখে বললাম, যেটা অন্তর দ্বারা বিশ্বাস করলাম, সেটাকে নিজেদের জীবনে পরিচালনা করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে। এই তিনটা যখন আপনি করতে পারবেন তখন আইয়াকুল আমান্না, আপনি যে ঈমান আনছেন আল্লাহ তাআলার প্রতি, আখিরাতের প্রতি, সমস্ত কিছুর প্রতি ঈমান আনছেন, এইটা তখন আল্লাহ তাআলা বিশ্বাস করবেন। তার আগে কি করবেন না? বিশ্বাস করবেন না। আপনি মুখে বলছেন আমরা ঈমান আনছি, কিন্তু অন্তরে আপনার বিশ্বাস নাই, আপনি মুনাফিক। আপনি কি? মুনাফিক। কিন্তু আপনি মুখে স্বীকার করছেন, অন্তরেও বিশ্বাস করছেন, কিন্তু কাজে বাস্তবায়ন নাই, আপনি কি মুমিন হতে পারছেন? আপনি মুখে স্বীকৃতি করেছেন, মুখে স্বীকার করেছেন, অন্তর দ্বারা বিশ্বাস করেছেন এবং কাজে বাস্তবায়ন করেছেন, তখনই আপনি হবেন কি? প্রকৃত মুমিন। এই যে আইয়াকুলু আমান্না, আমরা ঈমান আনছি, এই ঈমানের গুরুত্ব কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের গুরুত্ব বলতে গিয়ে সূরাত আস-সাফের 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হালাদুল্লুকুম আলা তিজারাহ, আমি কি তোমাদেরকে একটি বাণিজ্যের সংবাদ দেব না? এখন আমরা বলতে পারি, আল্লাহ কি এমন বাণিজ্যের সংবাদ দিবেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুনজিকুম মিন আযাবিন আলীম, যদি তোমরা এই বাণিজ্যটা করো তাহলে পরকালের ভয়াবহ জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা রক্ষা পাবে। কি বাণিজ্যের কথা বলে দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আয়াতটা বলছেন তখন থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের উপরে এটা প্রযোজ্য। বাণিজ্যটা কি? এমন এক বাণিজ্য যে বাণিজ্যটা আমরা যদি করি, ব্যবসাটা আমরা যদি করি দুনিয়াতে, তাহলে পরকালে কি থেকে রক্ষা পাবো? জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পাবো। জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পাওয়া মানে কি? আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা এই ব্যবসাটা করতে রাজি আছি? কি বলবো? কি ব্যবসা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহ, আমার প্রতি ঈমান আনবে। কার প্রতি ঈমান আনবে? ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে। এই যে ঈমান আনা, আল্লাহর প্রতি ঈমান আনা মানে কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে। এই যে ঈমান আনা, আনুগত্য করা, এইটা তখনই বা সাব্যস্ত হবে, বাস্তবায়ন হবে যখন আপনি আল্লাহ তাআলার সমস্ত হুকুমকে মেনে নেবেন। সমস্ত হুকুম মেনে নিয়ে কাজ যখন করবেন তখন বোঝা যাবে যে আপনি আল্লাহ তাআলার হুকুম পালন করতেছেন। কি ঈমান বোঝা গেছে? ওয়া রাসূলিহি, আল্লাহ যে হুকুমগুলো করেছেন এবং রাসূল যে দেখে দিয়েছেন যে আমি আল্লাহ তাআলার ইবাদতগুলো এইভাবে করছি, এই রাসূলের আনুগত্য এইভাবে করার যখন আপনি করবেন তখন বোঝা যাবে যে আপনি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলেন, আল্লাহ এবং তার রাসূলের কি করলেন? ঈমান আনলেন। কি বোঝা গেছে? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কার রাস্তায় জিহাদ করবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজেদের জান এবং মাল দ্বারা। কি দ্বারা জিহাদ করতে বলছেন? নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহ তাআলার পথে জিহাদ করতে বলছেন। প্রথম দুইটা তো মেনে নিলাম যে দুর্বল ঈমানওয়ালারাও কি করে? আল্লাহর ইবাদত বন্দিগি করে, কিন্তু দুর্বল ঈমানওয়ালারা কখনো জিহাদ করতে পারে না। নিজেদের সম্পদ ক্ষতি হবে এইটা তো কোশ্চিন কালেও চায় না। কি চায়? আমরা দুনিয়াতে এত ব্যবসা করি, এত বাণিজ্য করি, সব কিছু কিসের জন্য? লাভের আশায়। এইখান থেকে ব্যয় হবে এটা কি ভাবা যায়? আর এইটা যদি মুমিনরা ভাবতো তাহলে প্রতি বছর তার উপরে যতটুকু জাকাত প্রযোজ্য ছিল সে তদ্রূপ ততটুকু জাকাত প্রদান করত। আমাদের সমাজে জাকাত আছে? এই মসজিদে বসে থেকে আমি বলেছিলাম যে গত বছরে কে কে জাকাত পরিপূর্ণভাবে আদায় করছেন?
কি বলেন তো, কয়জন হাত তুলছিল? একজনও হাত তুলেনি। আর এই সমস্ত ব্যক্তিদেরকেই যদি বলা হয় যে তোমরা জিহাদ করো নিজেদের জীবন দিয়ে এবং নিজেদের সম্পদ দিয়ে, তাহলে এগুলোকে খুঁজে পাওয়া যাবে? কি বলেন, পাওয়া যাবে? আর এই সমস্ত ব্যক্তিরাই যদি যখন মুখে বলবে যে আইয়াকুল আমান্না, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, এটা শুনে শয়তান হাসবে না? কি বলেন, হাসবে কি হাসবে না? দুনিয়ার ব্যবসা বাণিজ্যে লোভ লালসায় পড়ে আমরা দুনিয়ার সমস্ত ইবাদতকে ভুলে গেছি। দুনিয়ার স্বার্থে পরকালের জন্য যে ইবাদত করতে হবে এই সমস্ত কিছুকে আমরা ভুলে গেছি। আর এদেরকেই যদি বলা হয় তোমাদের ওইখান থেকে সম্পদ দাও এবং নিজেদের জীবন দিয়ে জিহাদ করো, তাহলে একটাকেও খুঁজে পাওয়া যাবে? একটাকেও খুঁজে পাওয়া যাবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যালিকুম খায়রুল লাকুম, এই যে আমি তোমাদেরকে জিহাদের কথা বললাম, এই যে তোমাদেরকে আমি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের কথা বললাম, এই যে তোমাদেরকে ব্যবসা বাণিজ্যের কথা বললাম, এটাই তোমাদের জন্য উত্তম। এটা তোমাদের জন্য কি উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। যদি আমরা এই বিষয়টা জানতাম তাহলে এই সমস্ত কিছুর চাইতে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আল্লাহ তাআলার যে হুকুমটা, এইটাই আমাদের জন্য কল্যাণকর ছিল। আল্লাহ তাআলা পরে বলে দিলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এই জিনিসটা জানতে, যদি বুঝতে। যদি কেন বলল? তার মানে আমরা এমনভাবে দুনিয়াতে চলাফেরা করি যে পরকালের জিন্দিগি একটা আছে, এই জিন্দিগির কোনো টেনশন আমাদের মাথায় নাই। এই বাজারে কতগুলো দোকান আছে? ধরলাম 100টা আছে না? এই 100 ধরি 100, এই 100 মুসল্লি কি মসজিদে আসে জুমার দিন, জুমার বাহিরের দিন? আসে না। তাহলে তারা কি ব্যবসা করে? তারা দুনিয়ার ব্যবসা করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই দুনিয়ার ব্যবসায় কোনো কল্যাণ নাই, পরকালের ব্যবসাই তোমাদের জন্য কল্যাণ। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আনার যে একটা গুরুত্ব কেন বললেন যে তোমরা যদি ঈমান আনো পরিপূর্ণভাবে তাহলে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পাবে। তাহলে আমরা কিসের জন্য ঈমান আনব? জাহান্নামের কঠিন ভয়াবহ আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কি আনব? ঈমান আনব। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই যে যারা ঈমান আনবে তাদের মর্যাদা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করবে। ঈমান আনার পরে কি করতে হবে? ভালো কাজ করতে হবে। শুধু মুখে বললাম আইয়াকুলু আমান্না, আমরা ঈমান আনছি, আর দুনিয়ার সমস্ত খারাপ কাজ করে করে গেলাম, আল্লাহ তাআলা বুঝবেন না যে এর ঈমান আছে কি নাই? কি বলেন, বুঝবে না? অবশ্যই বুঝবে। এই জন্য আল্লাহ তাআলা শর্ত জুড়াই দিছেন ইন্নাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনবে তার পাশাপাশি ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করবে। ভালো কাজ কি কি?
চুরি করা, ডাকাতি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় কাজের আদেশ দেওয়া, এগুলো কি ভালো কাজ না? এগুলো কি কাজ? খারাপ কাজ। কিন্তু এগুলোই আমাদের সমাজে বেশি চলে। চলে কি চলে না? তাহলে যেই ব্যক্তিরা মুখে বলল আমরা ঈমান আনছি, কিন্তু আমলে সালেহ সৎ কাজ করলো না, তার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু যে ব্যক্তি ঈমান আনছে কিন্তু আমলে সালেহ করছে, সৎ কাজ করছে, তাদের মর্যাদা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া। দুনিয়াতে যত সৃষ্টি আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মধ্যে সর্বোত্তম সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বানায় দিবেন। তার মানে কি বোঝা যাচ্ছে? যে ব্যক্তিটা ঈমান আনার পরে ভালো কাজ করবে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতেও কি ভালো। কি বোঝা যাচ্ছে? যে ব্যক্তি ঈমান আনবে, ভালো কাজ করবে, সে কি মানুষ? ভালো মানুষ। তারপরে সূরা 3-এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ঈমান আনার পরে কি করবে? আমলে সালিহাত, ভালো কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফালাহুম আজরুন গায়রু মামনুন বলেছেন, তাদেরকে নিরবিচ্ছিন্ন পুরস্কার দান করবেন। এই নিরবিচ্ছিন্ন পুরস্কারের তাফসীর হচ্ছে, যারা দুনিয়াতে যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদত করছে, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, এখন আর ইবাদত করতে পারে না। যৌবনে যত ইবাদত করছে, বৃদ্ধ বয়স হলে কি সেরকম ইবাদত করতে পারবে? পারবে না। অতএব যারা যৌবনে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করেছো, আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত ব্যক্তিরা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন আর ইবাদত বন্দিগি করতে পারবে না, মনে আফসোস থাকবে, আল্লাহ যৌবন যখন দিয়েছিলা রাত্রিবেলায় তোমার ইবাদত করেছি, যৌবন যখন দিয়েছিলে দুনিয়াতে যতদিন বেঁচেছিলাম ততদিন আপনার ইবাদত করেছি, এখন বৃদ্ধ হয়ে গেছি, মৃত্যুর শয্যায় হয়ে গেছে, এখন তো আর আগের মতন ইবাদত করতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন যে তোমরা যারা যৌবনে ইবাদত করছো কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, এখন ইবাদত করতে পারতেছো না, তোমরা যৌবনে যেরকম ইবাদত করেছো আমি তোমাদেরকে যেই পরিমাণ সওয়াব দান করেছি, বৃদ্ধ বয়সে না করার পরেও আমি তোমাদেরকে সমপরিমাণ সওয়াব দান করব। আর আমাদের সমাজে কয়জন মানুষ আছে যে মানুষটা 12-15 বছর থেকে নামাজ শুরু করে? কয়জন মানুষ আছে এই মসজিদে? কয়জন মানুষ আছে যারা মুরব্বী হয়ে গেছেন বলেন তো, যে আমি 15 বছর বয়স থেকে যখন যৌবন আসছে তখন থেকে আমি নামাজ শুরু করছি, এখন পর্যন্ত আর নামাজ ছাড়ি নাই? কি আসি আমরা? একটাও? একটাও নাই। তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এত পুরস্কার রাখছেন, কিন্তু আমরা নিতে পারি না। এখন বয়স হয়ে গেছে, যখন দেখছি যে আর কোনো সময় নাই, দুনিয়ার সমস্ত মাথা মারে আসছি, এখন তো আর কিছু করতে পারতেছি না, মানুষ দাম দিচ্ছে না, বৃদ্ধ হয়ে গেছি, বউ কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না, সবাই আমার বিরোধিতা করে, তখন মসজিদে এসে তসবিহ নিয়ে বসে। আমাদের সমাজে এটাই হচ্ছে কি হচ্ছে না? অথচ আমাদের উচিত কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন থেকে আমাদের জন্য ইবাদত ফরজ করেছেন, ঠিক তখন থেকে আমাদের কি করা? ইবাদত করা। কিন্তু আমরা করি না। এই যে ঈমান আনলে আল্লাহ তাআলা কি করে দিবেন? দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে, দুনিয়ার সমস্ত সৃষ্টির মধ্যে কি শ্রেষ্ঠ বানায় দিবেন? সবচেয়েতে শ্রেষ্ঠ বানায় দিবেন। আর যদি কেউ ঈমান আনার পরেও আল্লাহ তাআলা নাফরমানি করে, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটাও বলতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি দুনিয়াতে অসংখ্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র জাহান্নামে নিক্ষেপ করার জন্য। কি নাউজুবিল্লাহ বলবো না? আল্লাহ তাআলা এত বড় একটা কথা বললেন আর সবাই চুপ করে আছেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি দুনিয়াতে অসংখ্য মানুষকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র জাহান্নামে নিক্ষেপ করার জন্য। কোথায় নিক্ষেপ করার জন্য? এখন আপনারা বলবেন, হুজুর আল্লাহ তো সৃষ্টি করেই দিছেন, বলেই দিছেন যে জাহান্নামে নিক্ষেপ করবেন, তাহলে আমরা এত ইবাদত করে কি করব। নামাজ পড়ি না, জাহান্নামে তো সৃষ্টি করছেন আমাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা শর্ত জুড়াই দিছেন যে এই এই ব্যক্তিদেরকে আমি কোথায় দিব? জাহান্নামে নিক্ষেপ করে দিব। তার প্রথম শর্ত কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা যাদেরকে অন্তর দিয়েছিল, কি দিয়েছিল? অন্তর দিয়েছিল, ভালো এবং খারাপ বোঝার মতন ক্ষমতা দিয়েছিল। দুনিয়াতে সমস্ত কিছু সে বুঝছে, কিন্তু আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের ভালো মন্দের কথা সে বুঝেনি। এই অন্তর থাকার পরেও যে আল্লাহর কোরআনকে বুঝেনি, রাসূলের হাদিসকে বুঝেনি, মানেনি, এই সমস্ত ব্যক্তিকে কোথায় দিবে? জাহান্নামে দিবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের এই অন্তর আছে না নাই? কি যারা বলতেছেন না তাদের মনে অন্তর নাই? আপনাদের এই অন্তর আছে না নাই? তাহলে আপনারা কি এমন পেলেন যেটা পাওয়ার কারণে আল্লাহ তাআলার হুকুম থেকে অমান্য হয়ে আছেন? রাসূলের কোন হাদিস পেলেন যে হাদিসের কারণে আপনারা বলতেছেন যে আজকে আমরা নামাজ পড়ি আর না পড়ি আমাদের ঈমান ঠিক আছে? কি বলেন, কি পাইছেন? কোথাও একটা দলিল দেখাইতে পারবেন? পারবেন না। দ্বিতীয় নাম্বার শর্ত, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি ওই সমস্ত ব্যক্তিদেরকেও জাহান্নামে নিক্ষেপ করব যাদেরকে সুন্দর দুইটা চোখ দিয়েছিলাম। এই চোখ দ্বারা দুনিয়ার সমস্ত খারাপ কিছু তাদের চোখে পড়ছে, কিন্তু এই মসজিদের মতন পবিত্র স্থানে এসে নামাজ পড়তে হবে এটা চোখে পড়ে দুনিয়ার সমস্ত খারাপ কাজে চোখ দিয়ে দিয়ে করছে, দেখে দেখে করছে, কিন্তু ভালো কাজের একটা অংশগ্রহণ তারা এই চক্ষু দ্বারা করেনি। দুনিয়ার সমস্ত রাজনৈতিক মিটিং এই বেটা ছিল, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে আসেনি। এই ব্যক্তিকে কোথায় দিবে? তারপরে তৃতীয় নাম্বার বলতেছেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি ওদেরকে কান দিয়েছিলাম। কি দিয়েছিলাম? সুন্দর কান দিয়েছিলাম। এই কান দ্বারা দুনিয়ার সমস্ত গান বাজনা তারা শুনছে, দুনিয়ার সমস্ত মাইকিং তারা শুনছে, দুনিয়ার সমস্ত খারাপ কথা শুনেছে, কিন্তু কোরআনের কথা তাদের এই কান দ্বারা ঢোকেনি। এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কোথায় দিবেন? জাহান্নামে নিক্ষেপ করাবেন। এখন বলেন, আল্লাহ তাআলা যদি এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করে, আমরা কি আল্লাহর দোষ দিতে পারবো? কি বলেন, পারবো বুঝি? এই যে প্রথমে বললাম যে আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন জাহান্নামে নিক্ষেপ করার জন্য। পরেরগুলো যদি না বলতাম তাহলে আমাদের অধিকাংশ মানুষ বসে থাকতো যে আল্লাহ তাআলা তো আমাদেরকে জাহান্নাম দিবেই, অতএব আমরা ইবাদত করে লাভ কি? এই তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কোথায় দিবেন? জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে এই তিন শ্রেণীর মধ্যে কি অন্তর আমাদের কারো নাই? চোখ কি আমাদের নাই? কান কি আমাদের নাই? সমস্ত কিছু থাকার পরেও কেন আমরা আল্লাহ তাআলার কথা শুনি না? সমস্ত কিছু থাকার পরেও কেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করি না? দুনিয়ার চাকচিক্য বাড়ি, দুনিয়ার চাকচিক্য গাড়ি আমরা সবাই কিনি। দুনিয়াতে সমস্ত ভালো থাকার জন্য দুনিয়ার সমস্ত কষ্ট আমরা করি, কিন্তু পরকাল বলে যে একটা জিন্দিগি আছে, এই জিন্দিগির জন্য কোনো বাজার আমরা দুনিয়াতে করতেছি? কোনো কিছুই আমরা করতেছি না। অতএব মনে রাখো, যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে হৃদয় থাকার পরেও আল্লাহ তাআলার হুকুম মানবে না, চক্ষু থাকার পরেও দেখবে না, কান থাকার পরেও তারা শুনবে না, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে তো দিবেন, আরও তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে চতুষ্পদ জন্তু। দুনিয়াতে কি জন্তু? চতুষ্পদ জন্তু। বাহ, কেউ নাউজুবিল্লাহ নাই, তার মানে সবাই খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে চতুষ্পদ জন্তু বললেন আর আমরা সবাই খুশি, নাউজুবিল্লাহ। এই চতুষ্পদ জন্তুর মধ্যে কি কি আছে? ভালোই ধরেন গরু, ছাগল, হ্যাঁ দেখেন বাঘ বলছে একজন, ওগুলা পরে যান। কুকুর আছে কি নাই? শুয়োর আছে কি নাই? তার হলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুষ্পদ জন্তু আপনাদেরকে বললেন, কাদেরকে বলছেন? যাদের অন্তর আছে, কিন্তু অন্তর দ্বারা ভালো মন্দ বুঝে না। চোখ দিয়েছেন, এই চোখ দ্বারা ভালো কিছু দেখে না। কান দিয়েছেন, এই কান দ্বারা ভালো কিছু শুনে না। তারা কি? উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু। শুধু তাই নয়, বালহুম আদল, এই চতুষ্পদ জন্তু চাইতেও খারাপ।
চতুষ্পদ জন্তু তো বলছেন বলছেন, তারপরে বলছেন কাল আনআমি বালহুম আদল, বরঞ্চ এর চাইতেও নিকৃষ্ট। তাহলে এই চতুষ্পদ জন্তুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আমরা কাকে ধরি? কুকুর আর শুয়োর। তারপরেও আল্লাহ তাআলা বলছেন এর চাইতেও নিকৃষ্ট এই মানুষগুলো। তাহলে এই যে নিকৃষ্ট মানুষগুলোকে জান্নাতে দিবে না জাহান্নামে নিক্ষেপ করবে? তাহলে এই সমস্ত ব্যক্তিদের মধ্যে আমরা আছি কি নাই? তাহলে আমরা যদি থাকি, তাহলে আল্লাহ তাআলা যেখানে ডাইরেক্ট বলতেছেন যে আমি এই ব্যক্তিদেরকে জাহান্নামে দিব, তাহলে আপনাদের কি এমন পেলেন যে এই কথাগুলো আপনাদের ভয় লাগে না? হৃদয় কাঁপে না আপনাদের এই কথাগুলো শুনে? এখানে তো আমি সবাইকেই চিনি, বাজার দিয়ে হাঁটার পরে তো আমি দেখি যে এই লোকটা দোকানে বসে আছে, চা খাচ্ছে, কিন্তু যদি মসজিদে আসার কথা বলা হয় আসে? যাদেরকে আমি বলি তারা বুঝতেছেন যে আমি কাদেরকে ডাকি মসজিদের জন্য। অথচ আজান দেওয়ার পরে মসজিদের দিকে ডাকাও নিষেধ, কারণ মসজিদ থেকে তো এলান করেই দেওয়া হয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তারপরেও আপনাদেরকে আমি ডাকি, কি কানের ভিতরে একটুকু যায় না? বুঝা আসে না আপনাদেরকে? আপনাদের হৃদয়টা মরে গেছে। কারণ এই হৃদয় দ্বারা আপনারা খারাপ কাজ করতে করতে আল্লাহ তাআলার যে হুকুম আছে, আল্লাহ তাআলা যে আপনাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, এগুলো আপনারা কি হয়ে গেছেন? ভুলে গেছেন। কি আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহ আমাদেরকে ভুলবেন কি ভুলবেন না? ভুলবেন। যদি তাই হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন কেন? আমাদেরকে সৃষ্টি করার জন্য তো একটা উদ্দেশ্য আছে আল্লাহ তাআলার, আছে না নাই? আছে। কি উদ্দেশ্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জারিয়াতের মধ্যে বলতেছেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়াতে মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আর আমরা কার ইবাদত করি? শয়তানের ইবাদত করি। আমাদের দুনিয়াতে যারা রাজনৈতিক ব্যক্তি আছে আমরা তাদের ইবাদত করি। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে 5বার মসজিদের দিকে ডাকে, আপনি একটা বারও মসজিদে আসেন না। কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তির ফোন যদি আপনার একবার আসে, ঘুমে থাকলেও প্যান্ট শার্ট পরে দৌড় মারেন কি মারেন না? তার মানে বোঝা যাচ্ছে দুনিয়াতে আপনার কাছে আপনার নেতাই প্রিয়। আপনার কাছে কে প্রিয়? নেতা প্রিয়। কি ঠিক কি না? যদি কোনো যুবককে তার গার্লফ্রেন্ড ফোন করে ভোর 4টার সময় এবং যদি বলে যে তুমি আমার সাথে দেখা করো, এই যুবক থাকবে একটাও? আপনাদের কি মনে হয় থাকবে? কিন্তু এদেরকে যদি 5টার সময় আপনি ফজরের নামাজের জন্য ডাকেন, এরা কি জীবনে উঠবে? তাহলে কে? এরাও আল্লাহ তাআলার চাইতে গার্লফ্রেন্ডকে কি দিছে? বেশি মূল্য দিছে। আমি জানি তো এই ছেলেদের সমাজের অবস্থা। তাহলে আপনারা কি করবেন বলেন? আপনারা দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষিত মানলাম, আপনার দুনিয়ার শিক্ষা অর্জন করে কোথায় যাবেন? সর্বোচ্চ চাঁদে, মঙ্গল গ্রহে। চাঁদ এবং মঙ্গল গ্রহ ব্যতীত আর কোথাও যাইতে পারছে আজ পর্যন্ত বিজ্ঞানী? যাইতে পারেনি। কিন্তু যদি একজন কোরআনের খাদেম হয়ে থাকেন, একজন আল্লাহওয়ালা লোক হয়ে থাকেন, তাহলে আপনার স্থান থাকবে দুনিয়াতে, কিন্তু আপনার মর্যাদা একদম আরশে আজিম পর্যন্ত চলে যাবে। কিন্তু এই মর্যাদা নিতে গেলে আপনাদের কি করতে হবে? আপনাদের যে হৃদয়টা আছে পচে গেছে, সিগারেট খাইতে খাইতে মানুষের ফেফড়া কি হয়ে যায়? পচে যায় না? গুনাহ করতে করতে আপনাদের হৃদয়গুলো পচে গেছে। এই পচা হৃদয়কে আপনাদেরকে আগে ভালো করতে হবে। এই যে চোখের উপরে পর্দা পড়ে গেছে, মেয়েদের এখন টাকনুর উপরে প্যান্ট, ছেলেদের টাকনুর নিচে, আছে না? এই যে সমস্যাগুলো, এগুলোকে পরিবর্তন করতে হবে। আপনার ভাই, আপনার বোন, আপনার ছেলেমেয়েরা দুনিয়াতে কিভাবে চলাফেরা করতেছে, আপনাদের কোনো খেয়াল আছে? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুন্দর কানটা দিছেন, এই কান যদি না থাকতো একটা মানুষের, তাহলে কি হতো? সে কথাও বলতে পারে না যারা কানে শোনে না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বধির বানাননি, অন্ধ বানাননি, এইটা শুকরিয়া স্বরূপও তো আমাদেরকে নামাজ আদায় করা দরকার। কি বলেন, দরকার আছে না নাই? অতএব আমরা যারা মুখে বলি আইয়াকুল আমান্না, আমরা ঈমান আনছি, কিন্তু আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করি না, তাদের এই ঈমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। এখানে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ঈমানদারদের নিয়ে। অতএব আমরা ঈমান বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমানওয়ালা হওয়ার মতন তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।